গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। পুতিন কি এবার ইরানকে জটিল পরিস্থিতি থেকে রক্ষা করতে এগিয়ে আসছেন? রাশিয়া কি সত্যি ইরানকে সামরিক সহায়তা দিচ্ছে? আর হঠাৎ করে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোন আলাপে ঠিক কি কথা বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? এই প্রশ্নগুলো ঘিরে এখন আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী সাম্প্রতিক সময়ে রাশিয়া ও ইরানের মধ্যে যোগাযোগ আগের চেয়ে আরো ঘনিষ্ঠ হয়েছে। পশ্চিমা বিশ্বের চাপ, নিষেধাজ্ঞা ও আঞ্চলিক পরিস্থিতি পরিবর্তনের প্রেক্ষাপটে এবং সম্পর্ককে দেখা হচ্ছে বাস্তব রাজনীতির অংশ হিসেবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের দায়িত্ব গ্রহণের পর ভ্লাদিমির পুতিন তাকে ফোন করে অভিনন্দন জানান। সেই ফোনালাপে দুই দেশের পারস্পরিক সহযোগিতা, অর্থনৈতিক যোগাযোগ এবং আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনা করা হয় বলে জানিয়েছে রাশিয়ার সরকারি সূত্র। তবে সেখানে কোনো আক্রমণাত্মক বা উস্কানিমূলক বক্তব্যের তথ্য নিশ্চিত করা হয়নি। একই সময় কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি ওঠে রাশিয়া নাকি ইরানকে ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইল পাঠিয়েছে। তবে এই দাবির বিষয়ে এখনো কোনো স্বাধীন ও নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত তথ্য প্রমাণ পাওয়া যায়নি। রাশিয়া ও ইরান উভয় পক্ষ এ ধরনের নির্দিষ্ট অস্ত্র সরবরাহের তথ্য প্রকাশ্যে স্বীকার করেনি। বিশ্লেষকদের মতে রাশিয়া ও ইরানের সম্পর্ক মূলত পারস্পরিক স্বার্থের উপর দাঁড়িয়ে আছে। ইউক্রেন সংকটের পর রাশিয়ার উপর নিষেধাজ্ঞা বাড়ায় মস্কো নতুন অর্থনৈতিক ও রাজনৈতিক অংশীদারদের সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে। অন্যদিকে ইরানও দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক চাপের মুখে থাকায় বিকল্প সহযোগিতার পথ খুঁজছে। বিশ্বস্ত প্রতিবেদনে বলা হচ্ছে, অতীতে ইরান রাশিয়াকে কিছু প্রযুক্তিগত সহায়তা দিয়েছে এবং এর বিপরীতে রাশিয়া ইরানকে বেসামরিক ও প্রতিরক্ষা সংক্রান্ত কিছু সহায়তা দিয়েছে। তবে এসব সহযোগিতার মাত্রা ও ধরন নিয়ে নানা জল্পনা থাকলেও যাচাইকৃত তথ্য সীমিত। রাশিয়া জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরামগুলোতে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়নি, এ বিষয়টি স্পষ্ট। মস্কো বরাবরই বলে আসছে, মধ্যপ্রাচ্যের যে কোনো জটিল পরিস্থিতির সমাধান কূটনৈতিক আলোচনার মাধ্যমে হওয়া উচিত। বিশেষজ্ঞরা মনে করছেন, পুতিনের অবস্থান কোনো ব্যক্তিগত অনুগত্যের বিষয় নয়, বরং এটি একটি হিসেবি সিদ্ধান্ত যেখানে আঞ্চলিক প্রভাব, জ্বালানি বাজার এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে টানাপোড়েন সবকিছু বিবেচনায় রাখা হয়েছে। তবে এটাও মনে করিয়ে দিচ্ছেন বিশ্লেষকরা, আন্তর্জাতিক রাজনীতিতে স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছু নেই। পরিস্থিতি বদলালে অবস্থান বদলাতেও সময় লাগে না। সব মিলিয়ে বলা যায়, বর্তমান সময়ে পুতিন ইরানের সঙ্গে সম্পর্ক বজায় রাখছেন, সমর্থনের বার্তা দিচ্ছেন, কিন্তু সেই সম্পর্কের সীমা এখনো স্পষ্টভাবে নির্ধারিত। বাস্তবতা ও স্বার্থের হিসাবে এগিয়ে এগোচ্ছে দুই দেশ। এভাবে বিশ্ব রাজনীতির প্রতিটি বড় সিদ্ধান্তের পেছনে কাজ করে বহু স্তরের হিসাব। এই মুহূর্তে এই বিষয়ে এতটুকুই তথ্য পাওয়া গেছে। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বিশ্বের নির্ভরযোগ্য ও যাচাইকৃত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।